দেশ অলি আউলিয়ার দেশ, পীর মুরিদের দেশ। এই যারা বিরুদ্ধে একটা অপবাদ, একটা গ্রুপ আরা নাকি নির্বাচন মাজার ভাঙিয়ে ফেলাইম, এই সমস্ত অপপ্রচার করি এই দেশের মানুষের বিভ্রান্ত করণ যাইতো নয়। আর মাজার হা ভাঙতাম ভাই। এই দেশ অলি অলি আউলিয়ার দেশ, পীর মুরিদের দেশ। এই দেশে তারা প্রতিদিন প্রতিদিন জেন্ডা ভাই আরা প্রতিদিন আরা আর আউলিয়া বুজুর্গ কলর মাজার জিয়ারত করি আর কার্যক্রম শুরু করি। আর আর এই এলাকার সম্মানিত ভাই অকল, পর্দার বোন অকল, মা এবং বোন অকল, এই এলাকার ব্যবসায়ী অকল, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওনারা জানুন আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনত আই রাঙ্গুনিয়ার পক্ষতুন বারো এগারো দলীয় জোটের পক্ষতুন ওনারা সামনে দাঁড়িয়ে পাল্লা প্রতীক লইরাই হাজির হই। সম্মানিত এলাকাবাসী, এই নির্বাচন আর আর দেশের লাই খুব গুরুত্বপূর্ণ, আর আর জাতির লাই খুব গুরুত্বপূর্ণ, আর আর রাঙ্গুনিয়ার লাই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে এই দেশের নেতৃত্ব হারান হাতে যাইব, এই দেশ খারাপ পরিচালিত হইব। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আরা চাই এই নির্বাচনের মাধ্যমে এই দেশের মধ্যে একটা দুর্নীতিমুক্ত সরকার গঠন হোক, একটা সন্ত্রাস মুক্ত সরকার গঠন হোক, একটা চাঁদাবাজ মুক্ত সরকার গঠন হোক। এই দেশবাসী অধীর আগ্রহে একটা দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার লাই দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষায় আছে। আজ সারা দেশ ব্যাপী আজ সারা দেশ ব্যাপী গণজোয়ার সৃষ্টি হয়ে দাঁড়িপাল্লার পক্ষে সারা দেশ ব্যাপী গণজোয়ার, সেই গণজোয়ার সারা দেশের সাথে সাথে আর আর রাঙ্গুনিয়াতে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়ে। সম্মানিত এলাকাবাসী, এই রাঙ্গুনিয়া আর আর রাঙ্গুনিয়া, এই রাঙ্গুনিয়া আর আর এই সম্প্রীতির রাঙ্গুনিয়া, এই রাঙ্গুনিয়া আর আর অস্তিত্বের রাঙ্গুনিয়া, আর এই রাঙ্গুনিয়ার সন্তান, আর এই রাঙ্গুনিয়ার ভূমিপুত্র। আজ আর আর রাঙ্গুনিয়ার সন্তান যদি নির্বাচিত হয় তাহলে রাঙ্গুনিয়ার উন্নয়ন অত্যন্ত সহজভাবে হইব। হঠাৎ এই যে বোর্ড রোড, যে বোর্ড রোড দীর্ঘদিন ব্যাপী কোনো সংস্কার নাই, এই বোর্ড রোড আর আর হঠাৎ ইনশাআল্লাহ আর নির্বাচিত হলে অতি বিলম্বে এই বোর্ড রোড কার্পেটিং করি আরা মানুষের চলাচল যাতে সহজ হয় আরা ব্যবস্থা করছ। সম্মানিত এলাকাবাসী, আজ আর এক বিরুদ্ধে একটা অপবাদ, একটা গ্রুপ আরা নাকি নির্বাচন মাজার ভাঙিয়ে ফেলাইম, এই সমস্ত অপপ্রচার করি এই দেশের মানুষের বিভ্রান্ত করণ যাইতে নয়।
মাজার হাবাইতম ভাই, এই দেশ অলি আউলিয়ার দেশ, পীর মুরিদের দেশ। এই দেশে তারা প্রতিদিন প্রতিদিন জেন্ডার ভাই আরা প্রতিদিন আরা আর আউলিয়া বুজুর্গ কলর মাজার জিয়ারত করি আর কার্যক্রম শুরু করি। সুতরাং এই সমস্ত অপপ্রদাদে অপপ্রচার যারা বিভ্রান্ত নয় মানুষ অবশ্যই এই সমস্ত অপপ্রচারে বিভ্রান্ত হইতে নয়, মানুষ এই সমস্ত অপপ্রচারে আর রাঙ্গুনিয়াবাসী বিভ্রান্ত নয়। সম্মানিত এলাকাবাসী, আই অনারের হাতে আগামী যে নির্বাচন, এই নির্বাচনত আই রাঙ্গুনিয়াবাসীর প্রতি আর উদত্ত আহ্বান, আর রাঙ্গুনিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আর ইনশাল্লাহ আগামী নির্বাচনে আর ঐক্যবদ্ধভাবে রাঙ্গুনিয়ার পক্ষে, রাঙ্গুনিয়ার সন্তানের পক্ষে যাতে দাঁড়িপাল্লা প্রতীকে রায় দিয়ে রে রাঙ্গুনিয়ার সম্মান আর অক্ষুণ্ণ রাখবেন। এই রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়ার সবাই নেতৃত্ব দিব, এই রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়ার সন্তানের নেতৃত্ব দিব। রাঙ্গুনিয়ার সন্তান আজ শিক্ষিত হইয়ে, রাঙ্গুনিয়ার সন্তানের উচ্চ শিক্ষিত আছে, রাঙ্গুনিয়ার সন্তান যদি যোগ্য হয়, রাঙ্গুনিয়ার সন্তান যদি এমপি বেলা যদি যোগ্যতা, দক্ষতা, সততা যদি রাঙ্গুনিয়ার সন্তানের থাকে, তাহলে আমরা রাঙ্গুনিয়ার সন্তানের বাদ দিয়ে রে এই রাঙ্গুনিয়ার মানুষ অন্য কিছু চিন্তা করে করতে আর আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা চাই আমরা আমরা সকলে মিলে আমরা এই রাঙ্গুনিয়াত আমরা দল মত নির্বিশেষে, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আমরা এই রাঙ্গুনিয়া সকলে মিলে আর একটা সন্ত্রাস মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আমরা সকলে মিলে আমরা আমরা একটা চাঁদাবাজ মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আমরা সকলে মিলে একটা দুর্নীতি মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। সম্মানিত এলাকাবাসী, এই উদাত্ত আহ্বান জানাই, আর আগামীতে যে নির্বাচন, সে নির্বাচন আর রাঙ্গুনিয়ার প্রতীক, রাঙ্গুনিয়ার মার্কা দাঁড়িপাল্লা মার্কায় রায় দিয়ে রে আর দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত ঐক্যবদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তুলি রাঙ্গুনিয়ার সম্মান, রাঙ্গুনিয়ার ইজ্জত, রাঙ্গুনিয়ার মানুষের অধিকার আর প্রতিষ্ঠা করছেন, এই আশাবাদ ব্যক্ত করি।